এবার রাইকে উপরে পাঠানোর সব রকম বন্দোবস্ত করে ফিরল অনির্বাণের মা বাড়ি। তো বন্ধুরা, মিঠি ঝোরা ধারাবাহিকে নতুন আপডেট নিয়ে আবারও তোমাদের সামনে হাজির হয়ে গেছি। অনির্বাণের মা বাড়ি ফেরা মাত্রই অনির্বাণের বাবা বলতে থাকে, সোহিনী তুমি কোথায় ছিলে বলো তো? কতক্ষণ থেকে আমি তোমাকে ফোন করছি, তুমি একবারও দেখেছো? তুমি একবারের জন্য আমার কল রিসিভ করার প্রয়োজন মনে করনি? তুমি জানো অনির্বাণকে রায়ের মা পুলিশের হাতে গ্রেপ্তার করিয়েছে। তখনই সোহিনী বলতে থাকে, কি হয়েছে বলো তো? সে কতদিন বা আমার ছেলেকে জেল হাজতবাস করিয়ে রাখতে পারবে বলো তো? বারবার চেষ্টা করিয়েও তো বৃথা হয়েছে, তা সত্ত্বেও তো এই মহিলা একের পর এক চেষ্টা চালিয়েই যাচ্ছে। সে কি ভেবেছে যে আমাদের সোসাইটিতে আমাদেরকে অপমান অপদস্থ করে আমাদের মুখ পড়িয়ে ছাড়বে, আর আমি সেটা সহ্য করে নেব? এতদিন পর্যন্ত আমি আমার ছেলের মুখের দিকে তাকিয়ে চুপ করেছিলাম, এবার আমার ভয়াবহ রূপ দেখবে ওর গোটা পরিবার। এই কথা বলা মাত্রই অনির্বাণের বাবা বলতে থাকে, তার মানে তুমি কি বলার চেষ্টা করছো আমি তো সেটাই বুঝতে পারছি না সোহিনী। এই কথা বলা মাত্রই অনির্বাণের মা বলতে থাকে, বুঝে তো লাভ নেই, বরং চেয়ে চেয়ে দেখবে তুমি, আর যা কিছু ঘটবে সব কিছুর সাক্ষী থাকবে তুমি। ওদিকে মাস্ক পরা অবস্থায় নীলু বেশ বদলিয়ে পুলিশকে চকমা দিতে পারলেও সূর্যের চোখকে কোনো মতে চকমা দিতে পারেনি। আগে থেকেই নীলুর এই ষড়যন্ত্রের আভাস পাওয়া মাত্রই কেবিন থেকে রাইকে সরিয়ে দিয়েছে, রায়ের জায়গায় একটা পুতুল রেখে দেয়। ওদিকে নীলু বোকার মতো সেই পুতুলটাকে রাই ভেবে যখন ইঞ্জেকশন পুশ করে দেয়, তখনই নীলু মনে মনে আনন্দ পেতে থাকে আর বলতে থাকে, যাক আমি যে কাজে এসেছিলাম এখানে সে কাজটা অন্তত সাকসেসফুল করতে পেরেছি। ওদিকে নীলু অনির্বাণের মাকে ফোন করে বলতে থাকে, আন্টি আপনি আমাকে খুব চ্যালেঞ্জ করে বলেছিলেন না যে আমি আমার কাজে কোনো মতেই সফল হতে পারবো না? এতগুলো সিকিউরিটি গার্ড থাকা সত্ত্বেও আমি নাকি তাদের চোখে চকমা দিয়ে রায়ের কেবিন পর্যন্ত আসতে পারবো না। এখানে আমি সকলের চোখে ধুলো দিয়ে রায় দিদি ভাইয়ের গায়েও ইঞ্জেকশন পুশ করে ফেলেছি, আর আমার কাজটাও আমি করে ফেলেছি। আর কালকের সকালবেলা সবাই মিলে এই খবরটা যখন শুনতে পাবে না যে আমাদের মাঝে আর রায় নেই, আর আমি সেই আনন্দটা উপভোগ করব। কে পেছন ফেরা মাত্রই আর তখনই নীলু সূর্যকে দেখতে পায় আর ঘাবড়ে গিয়ে হাত থেকে ইঞ্জেকশনটা মাটিতে পড়ে যায় আর বলতে থাকে, কি ব্যাপার সূর্য, তুমি এখানে এই মুহূর্তে কি করছো? আর আমি যদি তোমাকে এই প্রশ্ন করি নীলু যে এখানে তুমি এখন কি করছো, কারণ এখানে ডক্টরদের ছাড়া তো আর কারোর অ্যালাউ নেই এখানে আসা। তখনই নীলু বলতে থাকে, সেই কৈফিয়ত আমি তোমাকে কেন দেবো বলো তো? আমি এখানে তুমি যেভাবে ঢুকেছো আমিও সেভাবে ঢুকেছি। এখানে তো সবাইকে বলা হয়েছিল যে স্পেশালি কিছু গোনা মানুষ ছাড়া এখানে অন্য কেউ অ্যালাউ হবে না, আর সেই গোনা মানুষদের মধ্যে তুমি তো নয়। নিশ্চয়ই তুমি মাস্ক পরা অবস্থায় সকলের চোখে চকমা দিয়ে এখানে এসে ঢুকেছো। তোমাকে একটা কথা বলি, তুমি যে চিন্তা ভাবনা নিয়ে এখানে এসেছো না, সেটাই তুমি কখনো সফল হতে পারবে না। আর যে গুড নিউজটা তুমি অনির্বাণের মায়ের কাছ পর্যন্ত পৌঁছে দিয়েছো, সেই গুড নিউজটাও বেশিক্ষণের জন্য নয়। তোমাকে বড্ড বেশি বোকা বানাতে আমার খুব খারাপ লাগছে, তা সত্ত্বেও তুমি অনেক বেশি বোকা জানো তো। তুমি যাকে ওই ইঞ্জেকশনটা পুশ করেছো না, সেটা কিন্তু রাই নয়, সেটা আমি তোমাকে বলতে পারি। তখনই নীলু বলতে থাকে, কি ব্যাপার, তুমি কি বলতে চাইছো, আমি কাকে ইঞ্জেকশন পুশ করেছি? তখনই সূর্য বলতে থাকে, তুমি একটা পুতুলকে ইঞ্জেকশন পুশ করেছো। আর সেটা এক ঝলক নীলু দেখতে পেয়ে অবাক হয়ে যায়। বন্ধুরা, এই ছিল মিঠিঝোরা ধারাবাহিকের নতুন আপডেট। এই ধরনের নিত্য নতুন আপডেটগুলো পেতে আমার ভিডিওর সঙ্গে থাকো। তো বন্ধুরা, প্রতিদিনই মিঠিঝোরা গল্পের সঙ্গে সঙ্গে আমি আমার ডেইলি লাইফস্টাইল ব্লগ শেয়ার করি। প্লিজ আমার ব্লগগুলো দেখে আমার পাশে থাকো।
কালকে রাত্রিবেলা তো কেক করেছিলাম, তো সবাই ঘুমিয়ে পড়েছিল। এখন কেকটা নিয়ে আমার কিরণ বাবা বসে গেছে, আর সব দেখো এরকম করে এর ভেতরেও যে কাজু কিশমিশ দেওয়া আছে না, সব এরকম বের করে করে ভেঙে ভেঙে খাচ্ছে। তো কেকটা এখন খাচ্ছে বাচ্চারা। তো সকালবেলা এখন আমিও বসে গেছি কাজ শেষ করে এসে।
গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। কিরণ ফ্যামিলিতে সকলকে স্বাগতম। আশা করি তোমরা সবাই রাধা মাধবের আশীর্বাদে খুব ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় রাধা গোবিন্দের আশীর্বাদে আমি তো খুব ভালো আছি। তো চলো আজকের ভিডিওটা এখান থেকে শুরু করছি। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। আর দেখো, সকাল থেকেই কিরণ বাবা আমার জল ঘাটতে শুরু করে দিয়েছে। তো যাই হোক, এখন কিন্তু জল খাওয়ারের কাজে যাব, বাচ্চাদেরকে আজকে খেতে দেব। রান্নাবান্না এখনও কিছু করা হয়নি, বৃষ্টির দিনে তো বাড়ির কাজকর্ম শেষ করে আসতে দেরি হয়ে গেছে। এখনই বৃষ্টি হয়েছিল, আবারই মানে বৃষ্টি ফাঁকা হয়ে এখন কিন্তু আকাশটা কিছুটা পরিষ্কার হয়েছে।
আজকে কিন্তু জল খাওয়ারে কি বানিয়েছি, এটা হলো নানপুরি। তো দই দিয়ে আর ময়দা দিয়ে বানিয়েছি। তো এখন সবাইকে খেতে দিয়ে দেব, আর এখানে কিরণের বাবার জন্য নিয়ে নিচ্ছি। তো এইভাবে তোমরা বানিয়ে নেবে, খুব ভালো লাগবে। আর সস দিয়ে কিরণের বাবাকে দিয়ে আসছি।
তো ভাবলাম কি শুধু সস দিয়ে দিয়ে আসবো, বাড়িতে শসা ছিল আর কাঁচা লঙ্কা ছিল, তো ওইটা দিয়ে আর সস দিয়ে কিরণের বাবাকে খাবারটা দিয়ে এলাম।
তো আজকে দেখো আমাদের বাড়িতে কি নিয়ে এসছে। তো এই মাছগুলো নিয়ে এসছে, দেখো তোমরা নাম জানো কি না জানি না, আমি মাছগুলো চিনলেও এই মুহূর্তে নামগুলো ভুলে গেছি, তোমরা জানো কি না বলো। তো এই যে দেখো মাছগুলো দেখতেই পাচ্ছ, তো এইগুলো আর সঙ্গে নিয়ে এসছে দেখো আজকে চিংড়ি মাছ। তো এই চিংড়ি মাছগুলো নিয়ে এসছে, এখন বনিয়ে নেব সবগুলো।
তো এখন চলে এসেছি বাজার থেকে, মানে দুধ দিয়ে একটু বাজার করে নিয়ে চলে এসেছি। কিরণের বাবা তো সকালবেলা মাছ নিয়েছিল, দেখেইছিলে। তো মাছ তো তোমাদের দেখিয়েছি, চিংড়ি মাছ, আর ওটা আমরা কি বলি জানো, গাংতারা মাছ, এরকম কি একটা বলে। তো মাছটার সঙ্গে পরিচিত, কিন্তু নামের সঙ্গে হয়তো সেরকম পরিচিত নয়। তো যাই হোক, এখন কিন্তু চলে যাব। কি আবার আমি কি নিয়ে এলাম সেটা তোমাদের দেখাচ্ছি।
তো এখানে টমেটো, কাঁচা লঙ্কা, রসুন আর নিয়ে এসেছি বাঁধাকপি, ক্যাপসিকাম। তো কিরণের বাবা কিন্তু অনেক কিছু নিয়ে এসছে, কুন্দলি নিয়ে এসছে, আলু আর করলা নিয়ে এসছে। তো এইগুলো কুন্দলি, আলু, করলা, পেঁয়াজ আর ওই মাছ নিয়ে এসেছিলো, আর আমি নিয়ে এসেছি এইগুলো। তো বন্ধুরা দেখো, এখানে কিন্তু আজকের কিরণে বাবা করলা নিয়ে এসেছিল, তো করলা আর আলু করে রান্না করেছি। তো এখন আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে, আমি নামিয়ে নেব।
রান্না বান্নার কাজ শেষ করে নিয়েছি, আর এখন গরু ছাগল খাওয়াতে যাব। তো রান্না বান্না কি করেছি তোমাদের দেখাই চলো।
এখানে দেখো আমি চিংড়ি মাছ তো অল্প ছিল, দেখেছো তোমরা, চিংড়ি মাছ আর আলু, টক দই আর সব রকম মশলা দিয়ে এটা চিংড়ি মাছ দই আলুর চচ্চড়ি করেছি। আর এটা করেছি ওই যে কিরণে বাবা যে মাছগুলো নিয়ে এসেছিল, এটা লেবু টক করেছি। আর এই তরকারি তো তোমরা দেখেছো, তো দেখো চচ্চড়ি করেছি। আর তো সঙ্গে ভাত আছে, এই যে হলো ভাত। তো যাই হোক চলো এখন সবাইকে খেতে দেবো, আর ওইদিকে গরু ছাগলও খাইয়ে দিয়ে আসি।
এখন বিকেলবেলা হয়ে গেছে, আর বাড়ির সব কাজ শেষ করে নিয়েছি, জল আনা থেকে শুরু করে প্রায়ই কাজ শেষ করে নিয়েছি, শুধু ঘাস কাটা বাকি আছে। তো ঘাস কাটা একেবারে যে বাকি আছে নয়, কিছুটা ঘাস কেটে গরুকে দিয়ে এসেছি, তো গরু খাচ্ছে। আর আমার পুত্র কন্যারা সবাই চলে গেছে মানে ওই বাজারের উপরে। ওই যে ওইদিকে গরুকে ঘাস দিয়ে এসেছি, খাচ্ছে। আবারও ঘাস কেটে দুটো দিয়ে আসি। এত ঘাস চারিদিকে হয়ে গেছে এখনো বর্ষাকালে, আর আমাদের এই মাঠের দিকটাই বাড়ি তো, তো কি বলবো, এই ঘাসের কারণে মানে কি হবে যে কত খারাপ জিনিস আসতে পারে তোমরা তো সেটা জানো। তো যাই হোক, এখন কিন্তু ঘাসগুলো আবারও কেটে গরুকে দিয়ে দেবো, সন্ধে হয়ে আসছে, এখন ঘাস কাটতে যাব। আর ওইদিকে রান্নাও চাপিয়ে দিয়েছি, তাহলে সন্ধেবেলা অন্য কিছু কাজ করার সময় পেয়ে যাব। আর প্রত্যেকের বাড়িতে সন্ধ্যা পড়ে যাচ্ছে, তো আমাদের বাড়িতে সন্ধ্যা পড়বে না এখন, আরও কয়েকদিন সন্ধ্যা পড়বে না। তো যাই হোক, এখন চলো ঘাসটা কেটে নিই আর গরুর দুধটাও দুইয়ে আনি। পরে সন্ধে হয়ে গেলে তো কাজগুলো গোছাতে খুব অসুবিধে হয়ে যায়, পুকুর ঘাট থেকে জল আনা থেকে গরুর খাবার রেডি করা থেকে এখনও বাকি আছে, ওইগুলো করে নিতে হবে।
তোমাদের তো বলেইছিলাম যে আরও দুটো ঘাস কাটবো, এই জন্য দেখো আবারও দুটো ঘাস কাটতে চলে এসেছি। আর ঘাসগুলো কেটে আবারও গরুকে দিয়ে দেবো। দেখেছো তো চারপাশে কতটা জঙ্গল হয়ে গেছে ঘাসের।
তো এখন এখানে সন্ধেবেলা দুধ বসিয়ে দিয়েছি। কিরণ আর ওর দিদিদের তো বকে তাড়িয়ে এখানে নিয়ে এসেছিলাম, তো ওরা আবার চলে গেছে। এখনই আমি রান্না বান্না শেষ করে ফেলেছি, তো ওদেরকে নিয়ে আসবো, ওই বাজারের উপরে চলে গেছে। আর আমাদের বাড়ি আর এই বাজার তো সামনাসামনি, এই কারণে ওদের আটকে রাখা যায় না। এখন যাব, ওদেরকে নিয়ে আসবো। তো বাড়িতে রান্না বান্না কি করেছি তোমাদেরকে একটু দেখাই চলো।
তো গাংধারা মাছ যে আজকে এনেছিল সকালে তোমাদের দেখিয়েছিলাম, তো ওটা ভেজে রেখে দিয়েছিলাম। আর এখন দেখো সন্ধেবেলা তরকারি বানিয়ে ফেলেছি। আর এইদিকে আমাদের ভাতও হয়ে গেছে। তো এই যে দেখো এইদিকে ভাত হয়ে গেছে, আর ওইদিকে দুধ তো বসেছে তোমরা দেখলে। এখন গিয়ে বাচ্চাদের নিয়ে আসবো, দোকানের দিকে ওরা চলে গেছে, ওদেরকে নিয়ে আসি।
যাই হোক বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্ত। ফিরে আসবো নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই সবার পরিবারকে নিয়ে ভালো থাকো, সুস্থ থাকো।